আজকে কোন দল থেকে কতজন যুক্ত?
এক আজকে যা যোগ দিয়েছেন তা বিজেপি থেকে যোগ দিয়েছেন। তারা ওখানে আমাদের মোট ওখানে একষট্টি জন, মানে মোট সত্তর জন যোগ দিয়েছেন। সত্তর জন যোগ দিয়েছেন। মনসাচরণ, মনসারাম দলুই, রাধাশ্যাম দলুই, ঘনশ্যাম দলুই, তারক late, Partha late, Jayanta late, Bijendra late, Sartha late, Nabin late, Biswanath Modak, Surya Modak, Tarapada Modak, Sunil late, Dulal late, হাসি লেট, এই মোট সত্তর জন যোগ দিয়েছেন। অর্থাৎ প্রায় বারোটি পরিবার পরিপূর্ণ হয়ে যোগ দিয়েছেন এবং আশা করা যায় যে ওখানে সংগঠন আরও শক্তিশালী হবে।
এরা কি
এরা কোন দল থেকে এলো?
এরা বিজেপি থেকে, বিজেপি ছেড়ে
এর মধ্যে স্যার কোনো নেতৃত্ব আছে না পরিবার হিসেবে?
পরিবার হিসেবে যোগ দিয়েছেন।
কোনো পঞ্চায়েত সদস্য আছে এর মধ্যে?
এখানে সেটা উল্লেখ নেই। পঞ্চায়েত সদস্য মানে আমাদের।
সক্রিয় কোন?